বিকেলবেলা চটপটা কিছু খেতে মন চাইলে 5 মিনিটেই বানিয়ে নিন আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটা কিন্তু বৃষ্টির দিনে দারুণ হয়, এমনকি বিকেলবেলাও কিন্তু আপনার চটপটা কিছু খেতে মন চাইলে এরকম একটা রেসিপি কিন্তু অনেক ভালো লাগে। এটা বাচ্চাদের চিপস দিয়ে আমি কিন্তু এটা বাচ্চাদের জন্য বানাই এবং এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে এবং আমি যেন এত বড় হয়েছি এখনও কিন্তু এই রেসিপিটা খাই, কারণ এটা কিন্তু অত্যন্ত লেভেলের মজাদার। তো এখানে আমার 2 প্যাকেট এলোস চিপস লাগবে, তো আমি এলোস চিপসটা নিয়ে নিয়েছি এবং আর একটু বেশি করে করার জন্য আমি এখানে আরও একটা চিপস কেটে নেব। তো মোট আমি 3টার মতো এখানে চিপস দিয়ে দেব। তো আগে তাড়াতাড়ি একটু মুখে দেই আমি, কারণ আমি এলোস চিপসটা খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে। তো ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার পাশে থেকে যাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এখানে লাগছে পেঁয়াজ কুচি একটার মতো কেটে এবং ধনেপাতা কুচি, কাঁচামরিচ, আর দিয়ে দিব এখানে টমেটো কুচি। তো আপনারা চাইলে এখানে কিন্তু যে কোনো ধরনের চানাচুর ইউজ করতে পারেন। আমার চানাচুর বাসায় ছিল, বাট বাচ্চারা বলেছে এভাবে খাবে, সেজন্য কিন্তু আমি চানাচুরটা স্কিপ করেছি। এবারে যেটার জন্য টেস্ট হবে সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু এইটার ফ্লেভার দারুণ আসে এবং খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। এরপরে আরেকটা টেস্টিং দিয়ে দিব, সেটা হচ্ছে বিট লবণ। আর বিট লবণটা কিন্তু অনেক দেওয়ার পরে অনেক ভালো লাগে। আর আমি এমনি চেষ্টা করি বিট লবণটা যে কোনো খাবার দেওয়ার গুণসম্মত মানে কিন্তু সেটা ঘ্রাণ অনেক ভালো হয়। তো এবারে দিয়ে দিয়েছি সরিষার তেল, আর এখানে সরিষার তেলটা কিন্তু ইউজ করলে অনেক ভালো হয়। তো এবারে কিন্তু আমি এখানে মিস্টার টুইস্ট এবং চিপসটা দিয়ে দিয়েছি এবং আপনারা চাইলে যে কোনো ধরনের চিপস এখানে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে আমার বাচ্চারা যে চিপসগুলো পছন্দ করে সেগুলোই দিয়েছি এবং বাচ্চারা পছন্দ করে বলে যে আমি দিয়েছি, আবার তাও না, কারণ হচ্ছে আমি কিন্তু চিপস বাচ্চাদেরকে ছোটো থেকেই দেই না, কিন্তু এই ধরনের চিপস মানে খেতে হলে আমি এভাবেই খেতে হলে কিন্তু এভাবে বানিয়ে দিই। তো যাই হোক, আমি কিন্তু এখন মাখিয়ে নিচ্ছি। এখন আমি কিন্তু খুব আলতোভাবে এটাকে মাখিয়ে নেব, আর এটাকে আপনি খুব তাড়াতাড়ি করে কিন্তু মাখিয়ে খেয়ে নিতে হবে, কারণ এটা ভিজে গেলে কিন্তু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এটা যতক্ষণ মচমচা থাকবে ততক্ষণই কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু পরিবেশন করেছি যখন, বোঝাতে পারবো না কতটুকু মজা লেগেছে, এবং এটা কিন্তু চাট মশলার কারণেই কিন্তু বেশি একটা মজা হয়ে যায়। তো আপনারা চাইলে এখানে নুডলসের মশলাটা দিতে পারেন, যেমন ধরুন ম্যাগির মশলাটা এখানে ইউজ করতে পারেন। তো এটা আমি একবার ট্রাই করেছিলাম যখন আমার বড় মেয়ে 8 থেকে 9 মাসের ছিল তখন। তো তখন তো আমি চিপস দিতাম না, তো চাট মশলা দিয়ে এভাবে একটু বানিয়ে খেয়েছিলাম, ভালোই লেগেছে। তো এই রেসিপিটা 5 মিনিটেই কিন্তু হয়ে যায় এবং কিন্তু এটা খাবারে মানে খাওয়ার সময় এত মুখরোচক লাগে আর অনেক ভালো লাগে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।